Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে কাজ সামলাবেন তিনি, বিশ্ববিদ্যালয়ের কোর্ট সেই সিদ্ধান্ত নিয়েছে, জানিয়ে দিলেন বুদ্ধদেব সাউ। তার মতে বিশ্ববিদ্যালয় একটি স্বশাসিত সংস্থা, বিশ্ববিদ্যালয়ের কোর্টের সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত অবমাননা করা যায় না, এমনটাই বললেন বুদ্ধদেব সাউ। উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবেন তিনি, জানিয়েছেন বুদ্ধদেব সাউ। বিশ্ববিদ্যালয় কোর্ট মিটিংয়ে এমনই সিদ্ধান্ত হয়েছে, জানিয়েছেন বুদ্ধদেব। আমি একুশ বছর অধ্যাপনা করেছি, আমি কলঙ্কিত, প্রশ্ন বুদ্ধদেব সাউয়ের। সবাই জানে আমি কি। সমাবর্তন নিয়ে পুজোর আগে থেকেই কথা বলেছি। কোর্ট মিটিং এ সিদ্ধান্ত অবমাননা করা যায় না, বুদ্ধদেব সাউ তিনি তার মন্তব্যে ঠিকই কি জানিয়েছেন তাই আপনাদেরকে জানাচ্ছি। এবার রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা বুদ্ধদেব সাউ, তিনি বলছেন যে একুশ বছর ধরে তিনি অধ্যাপনা করছেন, সবাই জানে তিনি কি করেন, কি কাজ তার, তারপরেও তাকে কলঙ্কিত করা হচ্ছে, এই প্রশ্ন তার।
অ্যাজ পার কোর্ট, ইউনিভার্সিটির কোর্ট, কোর্টই তো আমাকে বলেছে যে দুটো চিঠি আমরা সেদিন ফেলে দিয়েছিলাম, রাইট? এবারে কোর্টই সেখানে দুটো চিঠির মধ্যে তারা ডিসাইড করেছে তারা কি করবে, ঠিক আছে? সুতরাং এখানে যে আপনারা প্রশ্নটা করছেন সেই প্রশ্নটা ইউনিভার্সিটির একটা সর্বোচ্চ বডি, এটা একটা অটোনোমাস বডি, তার একটা স্বায়ত্তশাসনের অধিকার আছে। সেই স্বায়ত্তশাসনের অধিকার থেকে কোর্ট, সেই কোর্টে থাকে সমস্ত ডিপার্টমেন্টের হেড এবং সমস্ত ফ্যাকাল্টির ডিন, সে সবাই প্রেজেন্ট থাকে। তারা সেদিন সেই চিঠিগুলোতে ডিসাইড করে তারপরে অ্যাজ ইউজুয়াল বলেছে। সুতরাং এবারে আপনারাই ডিসাইড করুন। হ্যাঁ, কাজ তো চালাতেই হবে, না হলে কি আমি একটা স্বায়ত্তশাসন মানে একটা অটোনোমাস বডি, তার একটা সর্বোচ্চ বডি এ বলেছে, তো তাদের আমি কি তাদেরকে অবমাননা করতে বলছেন আপনি?
বুদ্ধদেব সাউয়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গাঙ্গুলি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, তাহলে কি এবার আচার্য তথা রাজ্যপালের পাল্টা উপাচার্য?
দেখো, কার্যত আজকে আমরা যেটা দেখতে পেলাম যে সকালবেলাতেই তার বেরোনোর কথা ছিল ডিপার্টমেন্টে, কিন্তু নির্দিষ্ট সময় নয়, বরঞ্চ তার বেশ কিছুটা পরেই তিনি বাড়িতে উপাচার্যের জন্য, Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের জন্য যে বরাদ্দ যে গাড়ি, সেই গাড়ি তার বাড়িতে পৌঁছয় এবং তারপরে সেই গাড়ি করে কিন্তু কার্যত এই মুহূর্তে তিনি তার ডিপার্টমেন্ট, অর্থাৎ আমরা জানি তিনি গণিত বিভাগের অধ্যাপক, ফলে সে এই গাড়ি করেই এই Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের জন্য বরাদ্দ যে গাড়ি, সেই গাড়ি করেই সেক্ষেত্রে তিনি তার যে ডিপার্টমেন্ট অর্থাৎ গণিত বিভাগ, সেই গণিত বিভাগে এই মুহূর্তে কিন্তু প্রবেশ করেছেন এবং এই মুহূর্তে এই ডিপার্টমেন্ট অফ ম্যাথামেটিক্সে তিনি এই মুহূর্তে তিনি বলছিলেন যে তার স্কলারদের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো তাকে করতে হচ্ছে, কিছু ফাইলে সাইন করতে হবে, সেইগুলো তিনি করছেন। এবং পাশাপাশি তিনি যেটা জানাচ্ছেন যে বিষয়টা নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল যে তাহলে কি তিনি উপাচার্য হিসেবে কাজ করবেন, তিনি যেখানে তিনি বলছেন যে এই প্রশ্ন কেন উঠছে, কারণ তার বক্তব্য হচ্ছে যে রাজ্যপালের যে বরখাস্তের চিঠি এবং পাশাপাশি রাজ্য সরকারের যে কাজ চালিয়ে যাওয়ার চিঠি, এই দুটো চিঠি তিনি চব্বিশ তারিখ কোর্ট মিটিংয়ে প্লেস করেছিলেন এবং সেইখানে কোর্ট মেম্বাররা তাকে সমাবর্তন উপাচার্য হিসেবে শুরু করতে বলেছিলেন। ফলে সেক্ষেত্রে কোর্ট মেম্বাররা তাকে সমাবর্তন উপাচার্য হিসেবে শুরু করতে বলছেন মানে কার্যত তিনি উপাচার্য হিসেবে কাজ করবেন, এমন কোনো কিছু তাকে বলা হয়নি যে তিনি খালি চব্বিশ তারিখের জন্য উপাচার্য, পঁচিশ তারিখ থেকে তারিখ থেকে তিনি আর উপাচার্য নন, এমন কিছু কিন্তু তাকে বলা হয়নি। ফলে সেই জায়গা থেকে তিনি বলছেন যে যেহেতু তিনি চব্বিশ তারিখে তাকে উপাচার্য হিসেবে কাজ করতে বলা হয়েছে, ফলে সেই জায়গা থেকে সেদিনকে তিনি উপাচার্য হিসেবে সমাবর্তন সূচনা করেছিলেন। যদিও উপাচার্য অন্যান্য দায়িত্ব তিনি সেদিন পালন করেননি, সেগুলো সমস্ত সহ উপাচার্যকে দিয়ে করিয়েছিলেন, কিন্তু কার্যত তিনি সূচনা করেছিলেন উপাচার্য হিসেবে এবং সেখান থেকে তিনি বলছেন যে ফলে সেক্ষেত্রে তিনি উপাচার্য হিসেবেই কাজ চালাবেন। এই বিষয়টা নিয়ে নতুন করে কোনো প্রশ্নের জায়গা তৈরি হয়নি, কারণ কোর্ট বিশ্ববিদ্যালয় একটা স্বশাসিত সংস্থা, সেখানকার যে সর্বোচ্চ নির্ণায়ক বডি অর্থাৎ যে পরিচালনা সমিতি সেটা হচ্ছে কোর্ট। কোর্ট যখন তাকে উপাচার্য হিসেবে সেদিনকে শুরু করতে বলেছিল সমাবর্তন, ফলে কার্যত কোর্টই কিন্তু কার্যত তাকে উপাচার্য হিসেবে মেনে নিয়েছে এবং তিনি সেইভাবেই তিনি উপাচার্য হিসেবে কাজ সামলাবেন। এক্ষেত্রে গতকাল আমরা জানি যে রাজ্যপাল তথা আচার্য বেশ কিছু প্রশ্ন তুলেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে তিনি কেন রাজ্যপাল হঠাৎ করে বুদ্ধদেব সাহুকে বরখাস্ত করলেন, কেন তাকে সরিয়ে দিলেন, সেটা তিনি বলেছিলেন যে তিনি চান না, রাজ্যপাল বলেছিলেন যে তিনি চান না কলঙ্কিত একজন ব্যক্তির হাত থেকে স্টুডেন্টরা ডিগ্রি পাক। এখানে পাল্টা যে বক্তব্য উপাচার্যের, তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে এই যে কনভোকেশন যে হবে সেই বিষয়টা নিয়ে পুজোর আগে থেকে তিনি আচার্যের সঙ্গে আলোচনা করেছেন, তার মতামত নিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে কনভোকেশনের চিফ গেস্টকে হবে সেই নিয়ে তিনি যে সাজেশন দিয়েছেন সেই সাজেশন অনুযায়ী কাজ করেছেন। ফলে সেখানে তার বক্তব্য যে আগে থেকে রাজ্যপাল জানতেন যে কনভোকেশন হচ্ছে, কনভোকেশনের সমস্ত দায়িত্ব সেক্ষেত্রে শুরু কাজকর্ম শুরু হয়ে যাচ্ছে, সমস্ত কিছু জানতেন, কিন্তু তখন কখনো তিনি এই এই তার যে মত অর্থাৎ এক্ষেত্রে কলঙ্কিত ব্যক্তির হাত থেকে ডিগ্রি পাবে না স্টুডেন্টরা, এই মত তিনি কখনো জ্ঞাপন করেননি। হঠাৎ করে তার এই পরিবর্তন হলো এবং সেক্ষেত্রে তিনি যেটা বলছেন যে এক্ষেত্রে যে পরিবর্তনটা হঠাৎ করে হলো সেই পরিবর্তন কিছুদিন পরে অর্থাৎ পুজোর পর থেকে তিনি বুঝতে পারছিলেন।
হ্যাঁ শ্রেয়সী,
এক্ষেত্রে তিনি পরবর্তীকালে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েও পাননি এবং তিনি বলছেন যে তার নামে যে অভিযোগ জমা পড়ছে, তিনি বলছেন তিনি একুশ বছর অধ্যাপনা করেন Jadavpur এ, কোনোদিন তার নামে অভিযোগ ছিল না, হঠাৎ চার মাসে তার নামে কি অভিযোগ জমা পড়লো।
হ্যাঁ,
ফলে সার্বিক বিষয়টা নিয়ে কিন্তু তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন, যদিও খুব স্পষ্ট যে দোলাচল ছিল।
এবং তিনি বলছেন যে তিনি এবার উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবেন। নজর রাখো শ্রেয়সী, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।